ঘটনার প্রায় এক বছর পর বিজেপি সাংসদ রাজু বিস্তার পক্ষ থেকে চেতনাগছের চারটি পরিবারের হাতে আর্থিক সাহায্য হিসেবে 50,000 করে টাকা তুলে দেওয়া হলো। টাকায় সবকিছু হয় না, এমনই মন্তব্য চেতনাগছের ওই অসহায় পরিবারগুলো। এখানে চার চারটি শিশু মারা গিয়েছে, সেখানে কোনো রকম বিচার হয়নি বলে তাদের দাবি। কম তারা বিচার পায়নি। এছাড়াও এই ঘটনার সঙ্গে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত, তাদের বিরুদ্ধে আইনগতভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে তাদের মন্তব্য। হতে পারে বিএসএফ বা লোকাল কোনো পলিটিক্যাল লিডার বা কোনো প্রশাসনিক কর্তা, তাদের বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নেই কেন, মন্তব্য ওই অসহায় পরিবারগুলোর।
এমপি সাহেব কথা দিয়ে কথা রাখলো, আমার 50,000 টাকা পেয়েছি।
কতটা খুশি?
খুশি এখন আমি কেমন ছেলেগুলো থাকলে তো খুশি তো হতাম, টাকা দিয়ে কি খুশি হয় আমরা?
আপনাদের এখনো কি দাবি রয়েছে?
রাজ্যপালের টাকাটা দাবি রয়েছে, 1 লাখ টাকা করে দিতে চাইছিল, ওইগুলো টাকা আমি আর এখনও পাইনি। আর একটা করে চাকরি দিয়ে দেওয়ার কথা, ওগুলোও নি পাই। আমার মেয়েকে পড়ালেখা শেখার জন্য মাসে মাসে 5,000 টাকা করে দিতে চাইছিল, ওগুলোও পাই, আমি পেলাম না।
এটা কি এমপি সাহেবের মাধ্যমে রাজ্যপালকে জানাবেন বিষয়টা?
হ্যাঁ, জানাবো।
আপনার নাম?
কেননা আমি পড়ালেখা অনেকটা করেছি, বিএ কমপ্লিট করেছি, আমাকে একটা চাকরি দরকার। আমার স্বামী বাইরে
মানে এই চাকরি দাবিটা কার কাছে, রাজ্য সরকার না কেন্দ্র সরকারের কাছে?
কেন্দ্র সরকার।
কার কাছে চাইছেন এই চাকরির দাবি?
রাজ্যপালের সাথে।
রাজ্যপালের কাছে।
হ্যাঁ, রাজ্যপাল দিতে চাইছিল একটা করে চাকরি।
আপনার নাম?
আমার নাম মনসুরা বেগম।
ঠিক।
দিল তো, টাকা তো দিল, সেটা তো আমি বলছি, টাকা দিয়ে কী হবে? যদি একটা কোনো বিচার ব্যবস্থা না হয় তাহলে কী হবে? আমার চারটা শিশু মারা গেছে, একটা 12 বছর হয়ে গেলো, একটা 8 বছর, 8.5 বছর বয়স। যদি বিচার ব্যবস্থা না হয় তাহলে কী হবে? টাকা দিয়ে কি শান্তি করতে পারে?
কেমন বিচার?
আপনার কোন বিচার চাচ্ছেন?
যারা দোষী আছে তাদের ব্যবস্থা হোক, আমি ওইটাই বলবো। ওটা আমি খুশি, এমপি দিতে চাইছিল, দিল,
ঠিক। আপনার নাম?
সমীরুল ইসলাম।
আজকে প্রোগ্রামটা ছিল, প্রথমে এর আগে আমরা ঘোষণা করলাম যে 2024-এ 12ই ফেব্রুয়ারি যে আমাদের চেতনাগাছ বুথে দুঃখজনক, এটা মনে করি আমরা মর্মান্তিক ঘটনা, যে চারটা শিশু মাটি চাপা পড়ে মারা গেছিলেন। সেই পরিপ্রেক্ষিতে আমি এমপি সাহেব সেই ফ্যামিলিকে 50,000 টাকা করে ঘোষণা করেছিলেন সহযোগিতা করার জন্য। সেটা কোনো কারণবশত একটু লেট হলো আর কি, এমপি বাইরে ছিলেন, ব্যস্ত ছিলেন। সেই যে এমপি সাহেব যে কথা দিয়েছিলেন সেটা সে চার ফ্যামিলিকে ডেকে এনে আজকে আমরা তাদের হাতে আমরা তুলে দিলাম।
কত টাকা?
50,000 করে। আপনাদের সামনে আমরা বলতে যাচ্ছি যেটা এই প্রোগ্রামটা হচ্ছে আমাদের কোনো রাজনৈতিক প্রোগ্রাম না, শহীদ ধরতে গেলে যে যাদের চারজন মারা গেছেন তার বাবা মাই বুঝেন যে কী ব্যথা, তাদের যে ব্যথা, সেই ব্যথার আমরা অংশীদার, আমরা দুঃখিত। সেই ফ্যামিলি যাতে ভালো থাকে, সুখে থাকে, আমরা এটি কামনা করি।
একটা জিনিস, এমপি সাহেবের টাকা পেলেও এখনো রাজ্যপাল যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সে বিষয়ে এখনো অবধি প্রতিশ্রুতি পূরণ করেনি, কি বলবেন?
রাজ্যপালের ব্যাপার ওটা সেটা।
সেটা আমি এটুকুই বলবো, রাজ্যপাল যেদিন আসেন উনি ঘোষণা করে গেছেন, সেটা আমরা তো ওখানে ছিলাম না। যদি রাজ্যপাল ঘোষণা করে থাকেন তাহলে আমরা সেদিনও বলছি, আজকে বলছি, আমরা এমপিকে বলবো, এমপি মাধ্যমেই রাজ্যপালকে নলেজ দিতে পারে, সেটা আমাদের এখতিয়ারের বাইরে। রাজ্যপাল আমাদের এখতিয়ারে পড়ে না, উনি আর পশ্চিমবাংলার গভর্নর। হ্যাঁ, সেটা আমরা দেখি এমপিকে বলে মানে এই সংবাদটা পৌঁছাবো।
ঠিক আছে।
প্রোগ্রাম নির্বাচনের আগে গত বছর 2024-এ আমরা এখানে এমপি সাহেব এখানে যে মর্মান্তিক ঘটনা ঘটে সেই ঘটনায় এখনও কারা গ্রেপ্তার হয়নি। চারটা যেই ফুলগুলো তখনও ফোটেনি, কলি হয়েছিল, সেই চারজন কলিকে আমরা হারিয়েছি। আমাদের দল, আমাদের এমপি সাহেব, আমরা চোপড়া মানুষের পাশে আছি। চোপড়া মানুষের সুখ দুঃখে আমরা ভোটের জন্য চোপড়ার সাথে নেই, আমরা চোপড়া মানুষের সুখ দুঃখ, শীত গ্রীষ্ম বর্ষা, আমাদের এমপি সাহেব চোপড়ার মানুষের সাথে আছে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সেই পরিবার ক্ষতি হয়ে যাবার পরিবারগুলোর পাশে এসে দাঁড়ালাম। এমপি সাহেবের প্রতিশ্রুতি পূরণ হলো আজ।
মানে এই ঘটনায় কিন্তু বিএসএফকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছে তৃণমূল।
ভুল, মিথ্যা কথা। যারা এই ঘটনা করেছে তারা প্রত্যেকে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতী। বিএসএফ এর অধিকার নেই কাউকে মাটি কাটতে বলবে। এটা পুলিশ প্রশাসনের ব্যর্থতা, তৃণমূল এখানকার পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সবার ব্যর্থতা। সেই ব্যর্থতার জন্য, তৃণমূলের ব্যর্থতার জন্য চারটে শিশুকে আমরা হারালাম।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় পাল, আমি চোপড়া কো ইনচার্জ আছি।
কোন দায়িত্বে আছেন?
हाँ, हम लोग का जो दार्जिलिंग का एमपी राजू बिष्ट जी है, वो एक नेक हृदय दिल व्यक्ति है। जो बात उन्होंने कहा चोपड़ा के लिए वो पूरा कर दिया। उन्होंने कहा था जब ये चार बच्चा फैमिली से जो गुजर गया तो उनका दिल में बहुत दुख हुआ, तो उसने उन लोगों को वादा किया था जो 50,000 रुपया का करके चार फैमिली को दिया जाएगा। तो राजू बिष्ट जी ने उसका वादा पूरा कर दिया, उन फैमिली को 50,000 रुपया करके दिया। आप लोग का सामने अभी आया है, आप लोग देख लीजिए, दे भी दिया गया है अभी।
তো আজকে রাজু বিস্তার জি আসলেন না?
राजू बिष्ट जी ने जो 4 दिन पहले आया था, कालागछ का एक मंदिर भी उद्घाटन करने के लिए, शिलान्यास के लिए आया था, उधर भी 2 लाख रुपए दे के गया। और इधर जो धियाघर है, वो धियाघर गांव में उधर का भी जो मंदिर कमेटी वालों ने राजू बिष्ट जी को बुलाया था, उधर भी 5 लाख रुपया राजू बिस्ता जी ने अपना फंड से अनुदान किया है। तो उस दिन राजू बिष्ट जी ने बोल दिया था जो 50,000 रुपया करके जो और चार फैमिली जो गुजर गया चेतनागंज बुथ से जो आते हैं उन लोग को पैसा भी आज दिया गया। लेकिन कुछ कारणवश एमपी जी आज शायद दिल्ली में है, वो आ नहीं पाया, इसलिए उनका प्रतिनिधि को भेजा, हम लोग हाथ से दे दिए।